নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। শোয়েব মালিকের তৃতীয় বিয়েকে কেন্দ্র করে একের পর এক তথ্য সামনে আসছে। আগেই জানা গেছে সানিয়া মির্জার সঙ্গে বিচ্ছেদ শোয়েবের পরিবার মেনে নেয়নি। পরিবারের সদস্যদের ছাড়াই শোয়েব বিয়ে করেছেন অভিনেত্রী ও মডেল সানা জাভেদকে। এবার পাকিস্তানের সংবাদ মাধ্যম দাবি করল তাদের বিবাহ বহির্ভূত সম্পর্ক নিয়ে। শোয়েব ও সানিয়ার বিচ্ছেদ নিয়ে জল্পনা 2022 সাল থেকেই শোনা যাচ্ছিল। তবে সানার সঙ্গে শোয়েবের ঘনিষ্ঠতার কথা জানতে পেরে খুলার মাধ্যমে বিচ্ছেদের পথই বেছে নেন সানিয়া। শোয়েবের কাজকর্মকে সমর্থন করেনি তার পরিবার। তারকা দম্পতির বিচ্ছেদের খবর সামনে আসতেই সানিয়ার প্রতি পাকিস্তানের বহু মানুষ সহানুভূতির বার্তা দিয়েছেন। তৃতীয় বিয়ে করে দেশের নাগরিকদের সিংহভাগের সমর্থন পাননি শোয়েব। ফলে ব্যক্তিগত জীবনে তার ঝড় চলছে। বাংলাদেশ প্রিমিয়ার লিগে ফরচুন বরিশালের হয়ে ঢাকা পর্বের ম্যাচ খেলেছেন, তারপরে তিনি চলে যান দুবাই। শোয়েবের এমন দলত্যাগ নিয়ে জল্পনা শুরু হয়। এমনকি 3টি নো বল করায় তার বিরুদ্ধে ম্যাচ গড়াপেটার অভিযোগ উঠেছে বলেও জল্পনা ছড়ায়। যদিও শোয়েব বিপিএল এর বরিশাল ফ্র্যাঞ্চাইজির কর্তা ভিডিও শেয়ার করে দাবি করেছেন পূর্ব নির্ধারিত কর্মসূচির কারণেই তিনি দুবাই গেছেন। কথা হয়েছে দলের অধিনায়ক তামিম ইকবালের সঙ্গেও। শোয়েবের বিরুদ্ধে অভিযোগ নেই বলে জানিয়েছে বরিশালের দলও। তবে ব্যক্তিগত জীবনে শোয়েবের কেচ্ছা নিয়ে এবার চাঞ্চল্যকর তথ্য উঠে এলো। সানার সঙ্গে 3 বছর ধরে প্রেম চলছিল শোয়েবের। সম্পর্ক খুবই ঘনিষ্ঠ ছিল। যদিও সানিয়া ও শোয়েবের পরিবার গত বছরই এই বিষয়টি জানতে পারে। সানা মাস তিনেক আগে উমের জাসওয়ালের সঙ্গে বিচ্ছেদের পথে হাঁটেন মাস তিনেক আগেই। শোয়েবের সঙ্গে সম্পর্কের কথা তিনিও জানাননি উমেরকে। দুজনের বিবাহ বহির্ভূত সম্পর্কের কথা জানাতে গিয়ে জানানো হচ্ছে যে শোয়েবকে ডাকা হলে কোনো অনুষ্ঠানে তিনি সবসময় শর্ত দিতেন সানাকেও আমন্ত্রণ জানানোর জন্য, আর ইতিবাচক সাড়া মিললে তবেই তিনি অনুষ্ঠানে উপস্থিত হওয়ার বিষয়ে কথা দিতেন। এই তথ্য উঠে আসছে। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।